১০ টাকার ইটা ১০০ টাকায় কেনা যাবে না। অতীতে যা করেছেন সেগুলি একদম ভুলে যান। এটা নতুন একটা বাংলাদেশ, এটা মনে রাখবেন, এটা পরিবর্তিত বাংলাদেশ। আমাদের আর কোনো দেশ নাই। উত্তর দিকে কাঁটাতারের বেড়া, দক্ষিণে সমুদ্র। আমাদের দেশকে আমাদেরকেই গড়ে তুলতে হবে। এটাই সুযোগ, এই সুযোগ হারানো যাবে না। ৭১ সালেও এরকম একটা সুযোগ আসছিল, এটা আমরা হারিয়ে ফেলেছি। ৫৩ বছর সময় লাগছে জনগণকে তার নিজের দেশ ফিরে পেতে। এটা বুকের রক্ত দিয়ে ফিরে পাওয়া হয়েছে। এখানে যারা কর্মকর্তারা আছেন, আপনারা উপলব্ধি করতে পারছেন মানুষের শক্তি কী জিনিস। জনগণ সব আপনাদের সাথে আছে, কিন্তু আপনাদেরকে এই পরিবর্তিত সময় বুঝতে হবে। পুরানো যা সময় আর ফিরে যাওয়া যাবে না, আর যেন আমরা আগের অবস্থায় না ফিরে যাই কোনো অবস্থাতেই। এখানে সর্বক্ষণ মানুষ আপনাদের উপরে চোখ রাখছে। আমরা আমাদের সন্তানদের জন্য, আমাদের নিজেদের জন্য মর্যাদাপূর্ণ জীবন চাই। দাসত্বের জীবন আমাদের যেন আর ফিরে না যেতে হয়। আমরা দাস হতে চাই না, না কোনো দলের, না কোনো সংস্থার, না কোনো সংগঠনের। এটা আমাদের স্বাধীন রাষ্ট্র। এই প্রতিটি নাগরিক এটা উপলব্ধি করতে চাই। মানুষের কাছে এটা আমাদের অঙ্গীকারবদ্ধ। আমরা এইটা করার জন্য প্রশাসনিকভাবে যত ধরনের সংস্কার প্রয়োজন আমরা সব কিছু করে যাব।